বাড়ির সরকার, ভিতরে যান।
এখানে বসেন। আপনার কি হয়েছে?
আমার আমার জ্বর, এখনো জ্বর ছাড়ছে না। আর একটা ডাক্তারের কাছে গেছিলাম, তো এই রিপোর্টগুলো দিল।
জ্বর হয়েছে আর ইসিজি করতে দিয়েছে আর বুকের ছবি, এইসব কিছু লাগবেই না, রাখুন। এটা খাওয়ার খালি পেটে খাবেন, আর এটা দিনে দুবার খাবেন, দেখবেন জ্বর ভালো হয়ে যাবে। যত সব।
পিকু মণ্ডল, ভিতরে যান, স্যার আছে।
এখানে বসুন। কি যে রিপোর্টগুলো আনতে দিয়েছিলাম সেগুলো করেছেন? কই দেখি, কই দেখি। হ্যাঁ, এগুলো সব নর্মালই আছে। ও কিছু না, এই ট্যাবলেটটি দুবার দিনে দুবার খেয়ে নেবেন, তাহলে দেখবেন ব্যথা সেরে যাবে।
শুভ কর্মকার, ভিতরে যান, স্যার আছে।
এখানে বসুন। আপনার কি হয়েছে?
আমার শ্বাসকষ্ট হয়েছে।
যে রিপোর্টগুলো করতে দিয়েছিলাম সেগুলো করেছেন?
হ্যাঁ, করেছি।
কই আমার প্রেসক্রিপশনটা দেখি। রিপোর্টটা দেন দেখি। হ্যাঁ, সবই তো বুঝলাম, আপনার অনেক খাওয়া নিষেধ হবে। এলেন, আপনার সব রিপোর্টগুলো ধরেন।
কুড়ি দিনকার ওষুধ দিলাম, এরকমভাবে খাওয়ার পরে একটি করে খাবেন, আর ছ মাস এরকমভাবে চালাবেন, আপনার অ্যালার্জি ভালো হয়ে যাবে। আর চিংড়ি মাছ আর পুঁই শাক খাবেন না।
ঠিক আছে স্যার। আর আপনার কত দিতে হবে?
আমার ফি পাঁচশো, আর এমনি ওষুধের দাম দুশো।
সাতশোই আছে স্যার। ঠিক আছে, আসছি স্যার।
দাঁড়া দাঁড়া।
দেখি আমার রুগীটা দেখি। এখন সুস্থ আছেন আপনি?
সুস্থ আছে আমি।
আমি তো এটাই চাই, আমার এটা বহুদিনের আশা, মানুষ যেন সুস্থ থাকুক। সায়ন, আর কোনো পেশেন্ট আছে?
চিন্ময় মণ্ডল, যান ভিতরে যান।
বসুন এখানে। আপনার কি সমস্যা?
চোখে একটা আবঝা দেখছি।
ঠিক আছে, আমি দেখছি। এটা দিনে চারবার, আর এটা দিনে একবার দুবার, চোখে এক ফোঁটা করে দিবেন।
ঠিক আছে। হ্যাঁ, কত দিতে হবে?
আমার ফ্রি পাঁচশো, আর ওষুধের দাম একশো।
হ্যাঁ, ছশো।
আর এক ঘন্টা পর ছুটি দিয়ে দেবো আপনাকে।
কালকে পাশে
আমাদের এই গ্রামে হাতুড়ে ডাক্তারের ভিডিওটি করলাম। আপনাদের যদি ভালো লাগে লাইক এবং সাবস্ক্রাইব করে নেবেন, আর কিছু লোকের সাথে শেয়ারও করে নেবেন। বাই।
হলে ঢলে
এটা আমি দেখতে যাচ্ছি, লেগে গেছে।
আমি ঘুমাচ্ছিলাম, আমি ঘুমাচ্ছিলাম।
এই বাচ্চাদের নিয়ে গ্রামের হাতুড়ে ডাক্তারের একটা অভিনয় করলাম আমরা সবাই মিলে। তা কেউ কিছু মনে করবেন না, আপনাদের ভালো লাগার জন্য, টাইম পাসের জন্য আমরা এই ভিডিওটি করেছি। যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দেবেন আর একটি করে লাইক করবেন, যেন বাচ্চারা পরবর্তীকালে আবার ভিডিও নতুনভাবে করতে পারে।